নির্বাচনে নিশ্চিদ্র নিরাপত্তা নিশ্চিতে তিন বাহিনীকে প্রধান উপদেষ্টার নির্দেশ। জুলাই সনদের জন্য ঐকমত্য কমিশনকে সাধুবাদ। প্রার্থী বাছাইয়ে সতর্ক নতুন ভোটাররা, প্রত্যাশা তৈরি হবে কর্মসংস্থান থাকবে না নিরাপত্তা শঙ্কা। রাজনীতির মাঠে আরও কোণঠাসা জাতীয় পার্টি, ভোটে অংশ নিতে পারবে কিনা আইনি ব্যাখ্যা দেওয়ার তাগিদ বিশ্লেষকদের। গাইবান্ধায় গরুচোর সন্দেহে পিটুনি, তিনজনের মৃত্যু, মরদেহ নেওয়া হয়েছে মর্গে। নাইজেরিয়ায় খ্রিস্টানদের উপর সহিংসতা চলছে অভিযোগ ট্রাম্পের, সামরিক অভিযানের প্রস্তুতি নিতে পেন্টাগনকে নির্দেশ। ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন শান্তিপূর্ণ করতে যেন নিশ্চিত নিরাপত্তা বজায় থাকে সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানদের প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। এ সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানও উপস্থিত ছিলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। এদিকে সক্রিয় সব রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকের মাধ্যমে জুলাই জাতীয় সনদ তৈরি ও বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করায় জাতীয় ঐকমত্য কমিশনের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রথম ভোট, তাই সমীকরণটাও একটু ভিন্ন। সাথে সঠিক প্রার্থী বাছাই যেন বড় চ্যালেঞ্জ মনে করছেন নতুন ভোটাররা। বিশ্লেষকরা বলছেন, এবারের ভোটের মাঠে বড় পরিবর্তন আনবে এসব নতুন ভোটার। তাই মাঠের রাজনীতির বিষয়ে দলগুলোকে আরও সতর্ক হওয়ার পরামর্শ তাদের। আলমুমিনের ক্যামেরায় হারুনুর রশিদ চৌধুরীর রিপোর্ট।
চায়ের কাপ থেকে শিল্পীর গিটার, সবখানে এখন ভোটের আমেজ। গান হচ্ছে, মজা হচ্ছে, এর মাঝে বড় অংশ জুড়ে চলছে নির্বাচনী আলোচনা। আমরা আজকে মুখোমুখি হয়েছি তরুণ কিছু শিল্পীর, যারা এবারই প্রথমবারের মতো বাক্সে ব্যালট ফেলবেন। জানতে চাই আগামীর নির্বাচন নিয়ে তাদের আসলে ভাবনা কি। একটু জানাবেন যে এই গুরুত্বপূর্ণ নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আসলে কি ভাবছেন আপনারা?
সর্বপ্রথম বলতে চাচ্ছি যে এটাই যে আমাদের যে দলই আসুক, বাংলাদেশের মানুষকে নিয়ে কথা বলতে হবে, বাংলাদেশের মানুষকে ভালোবাসতে হবে। আমরা একটা কম্পিটিশন দেখছি সকল দলের মধ্যে, এই কম্পিটিশনটা আমরা চাই না।
নির্বাচন আসলে আপনি এসে বুলি ঝরান যে আমার এই দরকার, আমার সেই দরকার, আমি আপনাদেরকে এটা করে দিচ্ছি। নির্বাচনের পর আপনাকে খুঁজে পাওয়া যায় না। নির্বাচনের পর আপনার দ্বারে দ্বারে আমাদেরকে ঘুরতে হয়।
নতুনদের চাওয়া আগামীর এমপি হবে সত্যিকারের ভোটার বান্ধব, নজর দেবে বৈষম্যহীন কর্মসংস্থান আর নিরাপদ সীমান্ত ব্যবস্থাপনায়। যদিও কতটা নিশ্চিন্তে ভোট দেয়া যাবে তা নিয়ে রয়েছে সংশয়।
অবশ্যই একটা সুন্দর সুষ্ঠু পরিবেশ দরকার ভোটের জন্য, যেন সবাই সবার মতো করে ভোট দিতে পারে নিজেদের পছন্দের ব্যক্তিকে।
যে আসুক নওগাঁ শহরকে পরিবর্তন করবে, নওগাঁ শহরের পানি ব্যবস্থা, নওগাঁ শহরের যানজট ব্যবস্থা সব কিছু পরিবর্তন করবে।
এখানে দুর্নীতি থেকে যেন মুক্ত থাকে। এখানে যারা আসবেন তারা আমাদের টাকার পিছনে না ছুটে একটু ধরে নেন দেশের উন্নয়নের পিছনে ছুটুন।
বিশ্লেষকরা বলছেন, জেলার মান্দাসহ দুটি আসনে কিছুটা শক্ত অবস্থানে আছে জামায়াত, বাকিগুলোতে বরাবরই এগিয়ে বিএনপি। মাঠে আছে এনসিপি সহ অন্যরাও। এসব ছাপিয়ে এবারের নির্বাচনে মার্কা নয়, নতুন ভোটারদের কাছে গুরুত্বপূর্ণ ব্যক্তি ইমেজ।
বিএনপি যেমনই প্রার্থী, প্রতিদ্বন্দ্বিতা কিন্তু জামাতের বিএনপির মধ্যে হবে। আওয়ামী লীগ নেই, একটা বড় দলও তোর সঙ্গে নাই। এই ভোটগুলো এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগের তো অনেক ভোট ছিল, সেই ভোটাররা এখন কার দিকে ভর করবে, জামাতের দিকে করবে না বিএনপির দিকে? এই প্রশ্ন কিন্তু নতুন প্রজন্মের কাছে আসতেছে।
তরুণ ভোটারদের ভোট তো একটা ডিসাইডিং ফ্যাক্টর হয়ে দেখা দেবে প্রার্থীদের জন্য। শুধুমাত্র মার্কা বা দলীয় আদর্শ দিয়ে এই নির্বাচনে পার পাওয়া যাবে বলে মনে হয় না। একটি মেধাবীদের বাংলাদেশ তৈরি করার একটা বড় ধরনের তাড়না রয়ে গেছে। কারা করবে? এই এমপিদের যারা নির্বাচিত হবে তাদের মাধ্যমে তো।
নওগাঁর ৬টি সংসদীয় আসনে মোট ভোটার ২৩,২৮,০০০, যেখানে অন্তত ১ লাখ মানুষ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগ করবেন। Harun Rashid Chowdhury, channel 24, Naogaon.
ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজনীতিতে অনেকটাই কোণঠাসা জাতীয় পার্টি। রাজনৈতিক বাস্তবতায় আগামী নির্বাচনে তাদের অংশগ্রহণের সুযোগ না দেওয়ার দাবি বেশ কয়েকটি দলের। এ নিয়ে সরকারকে অবস্থান স্পষ্ট করার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা। তারা বলছেন, আইনি ব্যাখ্যা না দিয়ে জাপাকে ভোট থেকে দূরে রাখলে প্রশ্ন উঠবে ভবিষ্যতে। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
জাতীয় পার্টি আলোচিত সমালোচিত এক রাজনৈতিক দল। বন্দুকের নলে ক্ষমতা দখলের পর সামরিক শাসনকে বেসামরিক রূপ দিতে যার প্রতিষ্ঠা করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। নিয়মিত বিরতিতে ভাঙন আর নেতৃত্বের কোন্দলে দেশের সংকটে তেমন দাপুটে ভূমিকা ছিল না দলটির।
বেগম রওশন এরশাদকে আহ্বান জানাবো।
তবে পট পরিবর্তনে কখনো কখনো কাজ করেছে প্রভাবকের। সবশেষ বিতর্কিত তিনটি নির্বাচনে জোরে সোরেই উচ্চারিত হয়েছে জাপার নাম। অভিযোগ আছে, জনগণের ভোটের অধিকার হরণ করে সাজানো নির্বাচনে বিশেষ দলকে সরকার গঠনের সুযোগ করে দিতে কাজ করেছে তারা। গেল বছরের ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে অনেকটাই কোণঠাসা জাতীয় পার্টি। দাবি উঠেছে দলটিকে নিষিদ্ধের।
আমরা জাতীয় পার্টি যারা ফেসিবাদের দোসর ছিলেন, যারা গুম খুমের সাথে জড়িত ছিলেন, যাদের অপরাধের সাথে জড়িত ছিলেন, জনগণের সাথে প্রতারণায় জড়িত ছিলেন, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখতে হবে।
জাতীয় পার্টি মহাসচিবের অভিযোগ, ভোটের অঙ্কে নিজেদের এগিয়ে রাখতেই এমন আওয়াজ তুলেছে কেউ কেউ।
দীর্ঘমেয়াদী রাষ্ট্রের চিন্তা করলে সবাইকে নিয়েই রাষ্ট্র গঠন করতে হবে। তারা অনেকেই ভাবতে পারে জাতীয় পার্টি ভোটে অংশগ্রহণ করলে যদি কোনো দলের সাথে অ্যালায়েন্স করে ভোটের অনেকগুলো হিসাব এলোমেলো হয়ে যাবে, পাশাপাশি ভোট করব না, জোট করব না, এরকম যে হুমকিগুলো মাঝে মধ্যে দেওয়া হয় সেই হুমকিটা তখন দিতে পারবে না। মূলত বিএনপিকে আঁকড়ে চেপে ধরার জন্য, বিএনপির শ্বাসরুদ্ধ করার জন্যই তারা জাতীয় পার্টিকে ব্যান করতে চায় অথবা ভোটে আনতে চায় না। দেশের কাঠামোকে নিরপেক্ষ হতে হবে, তখন অবশ্যই জাতীয় পার্টি ভোটে যাবে। জাতীয় পার্টি ভোটে যেতে আগ্রহী সবসময়ই।
দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার, স্থগিত আছে তাদের প্রতীকও।
আইনগত দিক থেকে হয়তো সম্ভব নাও হতে পারে, আইনগত দিক থেকে, কিন্তু কাজের দিক থেকে তো ট্রান্সফার করতেই পারেন।
তবে জাতীয় পার্টি রাজনীতির বিষয়ে নেই কোনো আইনি নিষেধাজ্ঞা।
এই ইন্টারিম গভর্নমেন্ট যেটা চলতেছে, এই ইস্যুটা হলো যে আপনি আওয়ামী লীগের ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন, জাতীয় পার্টির ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন, এই দুটো ইস্যুকেও যদি আপনি পলিটিক্যালি সলভ না করেন তাহলে নির্বাচন সমস্যা হবে।
তাই নির্বাচনে অংশগ্রহণে বাধা দেখছেন না বিশ্লেষকরা।
আইনগত কোনো ব্যবস্থা ছাড়াই শুধু অভিযোগের ভিত্তিতে বা তার বিরুদ্ধে তাকে কোনো কিছু থেকে বাদ দেওয়া, এগুলো করারও একটা গ্রাউন্ড থাকতে হবে, নাহলে ভবিষ্যতে এটা নিয়ে প্রশ্ন উঠবে।
যেহেতু ওই পার্টির আর নিবন্ধন বাতিল হয় নাই, আওয়ামী লীগের মতো তাদের কার্যক্রমটা নিষিদ্ধ হয় নাই, কাজেই আমার তো মনে হয় এই মুহূর্তে তাদের নির্বাচনে আসতে কোনো বাধা নেই।
জাতীয় পার্টির দাবি, মোট ভোটারের অন্তত ৭ থেকে ৮ শতাংশের সমর্থন রয়েছে লাঙলের পক্ষে। Ashekin Prince, channel 24, Dhaka.
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের ষষ্ঠ দিনের শুনানি চলছে। সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এই শুনানি শুরু হয়। আদালতে বিএনপির পক্ষে শুনানি করছেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন। তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় দিয়ে দেশে রাজনৈতিক সংকটের শুরু করা হয়েছিল। এর আগে গত ২৯ অক্টোবর টানা ৫ দিনের শুনানি শেষ হয়। শেখ হাসিনার মতো এত বড় ফ্যাসিস্ট আর আসবে না, ছোটখাটো আসতে পারে, এমন মন্তব্য করেছেন আইন উপদেষ্টা doctor Asif Nazrul. Judicial service অ্যাসোসিয়েশনের বিচার বিভাগ পৃথকীকরণ দিবসের আলোচনায় তিনি বলেন, আইনের অনেক প্রয়োজনীয় সংস্কার আগের সরকারগুলো করেনি, অন্তর্বর্তী সরকার করছে। অতীতে উচ্চ আদালতে যোগ্যতা ছাড়াই বিচারক নিয়োগ হতো, জয় বাংলা বলতে পারলেই বিচারপতি হতেন, সেটা বন্ধ করা হয়েছে আইন করে। গাইবান্ধার গোবিন্দগঞ্জে গরুচোর সন্দেহে পিটুনিতে তিনজনের মৃত্যু হয়েছে। পুলিশ জানায়, গতরাতে নাসিরাবাদে এক কৃষকের বাড়িতে গরু চুরি করতে গিয়ে ধরা খায় সংঘবদ্ধ চোরচক্র। এ সময় টের পেয়ে চিৎকার শুরু করে ওই কৃষক। এতে আশেপাশের লোকজন এসে তিনজনকে ধরে পিটুনি দেয়। এক পর্যায়ে তিনজনই পুকুরে লাফ দেয়। পরে তাদের মরদেহ উদ্ধার হয়। খবর পেয়ে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠায়। নিহতদের পরিচয় এখনও মেলেনি। ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ সুপার।
জামালপুরের ঝিনাই নদীতে ডুবে নিখোঁজ দুই শিশুরই মরদেহ উদ্ধার হয়েছে। এ নিয়ে নিহতের সংখ্যা দাঁড়ালো ৫। সবশেষ যে শিশুটির মরদেহ উদ্ধার করা হয় তার নাম বৈশাখী। এর আগে শনিবার নদীর পাড় থেকে আরেক নিখোঁজ শিশু কুলসুমের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। শুক্রবার বিকেলে মাদারগঞ্জ উপজেলার ভাটিয়ারচর এলাকার আনারবাড়ি ঘাটে পানিতে ডুবে যায় ৫ শিশু। এই শিশুদের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। দীর্ঘ ৯ মাস পর সেন্ট মার্টিনের দুয়ার খুললেও পর্যটকের অভাবে দ্বীপের উদ্দেশ্যে ছেড়ে যায়নি কোনো জাহাজ। পর্যটকরা জানান, কক্সবাজার শহর থেকে যাত্রা করে সেন্ট মার্টিনে পৌঁছাতে সময় লাগে ৮ থেকে ৯ ঘন্টা। কিন্তু দ্বীপে রাত্রি যাপন বন্ধ রয়েছে। এতে দীর্ঘ যাত্রা করে সেন্ট মার্টিন গিয়ে আবার ফিরে আসা সম্ভব না। পর্যটকদের আগ্রহ না থাকায় জাহাজ ছাড়া যায়নি বলে জানান মালিকরা। সরকারের বেঁধে দেওয়া নিয়ম অনুযায়ী নভেম্বরে পর্যটকদের দিনে গিয়ে দিনে ফেরত আসতে হবে। তবে ডিসেম্বর আর জানুয়ারিতে দ্বীপে রাত কাটানো যাবে।